আসসালামু আলাইকুম, Omar Vlog-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কম্পিউটার ল্যাবে আজকে আরেকটি কার্ড এসেছে। এই কার্ডটি হচ্ছে Gigabyte ব্র্যান্ডের GTX 1050 Ti। হ্যাঁ বন্ধুরা, 1050 Ti 4 GB DDR5। চমৎকার এই কার্ডটি আমরা হাতে এসে পৌঁছানোর সাথে সাথে আপনাদের জন্য ভিডিও আকারে নিয়ে আসলাম। এই কার্ডটি আপনার যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। গেম খেলা থেকে শুরু করে ভিডিও রেন্ডার এবং 3D animation ম্যাক্সের জন্য খুব চমৎকারভাবে এটা ইউজ করতে পারবেন। এই কার্ডটির সবচেয়ে বড় একটি ফ্যাসিলিটি হচ্ছে কার্ডটিতে এক্সট্রা কোনো পাওয়ার দেওয়া লাগে না, সম্পূর্ণ পাওয়ারহীন এই কার্ডটি চলে, মানে আপনার মাদারবোর্ড থেকে এটি পাওয়ার নেবে। তারপরে বলে রাখি, এই কার্ডটি যদি আপনি চালাতে চান তাহলে ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই ইউজ করবেন। সর্বনিম্ন 300 থেকে 450 ওয়াটের যদি হয়, ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন, এই কার্ডটি সুন্দরভাবে চালাতে পারবেন। আচ্ছা, এই কার্ডটির আমরা আউটপুট ডিসপ্লে কয়টি দিয়েছে চলুন দেখি। এই কার্ডটিতে ওনারা তিনটি আউটপুট ডিসপ্লে দিয়েছে। একটি হচ্ছে DVI, একটি হচ্ছে আপনার HDMI, একটি হচ্ছে ডিসপ্লে পোর্ট, DP port যেটাকে বলে। একই সাথে আপনি তিনটা পোর্ট দিয়েই তিনটি মনিটর চালাতে পারবেন। যারা মাল্টি মনিটর ইউজ করে, একের অধিক মনিটর ইউজ করে, তাদের জন্য কিন্তু এই কার্ডটি চমৎকার। কার্ডটির সামনে ওনারা খুব সুন্দর দুইটি ফ্যান দিয়েছে এবং কার্ডটি ভালোই ওজনে আছে। এবং কার্ডটির পেছনে দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন যে বোর্ডটা আছে, বোর্ডটা একদম PVC বোর্ডটা সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন। এই কার্ডটি কিন্তু ব্যবহৃত কার্ড ভাই, নতুন কার্ড না। এই কার্ডটি প্রায় এক বছরের মতো ব্যবহার হয়েছে, তারপরে আমাদের কাছে এসেছে। কার্ডটি আমরা চেক করে দেখেছি, খুব চমৎকার। কার্ডটির টেম্পারেচার সর্বোচ্চ আমরা পেয়েছি 61 ডিগ্রি আর সর্বনিম্ন আমরা পেয়েছি প্রায় 31 ডিগ্রি। যাই হোক বন্ধুরা, যদি আপনারা এই কার্ডটি চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে আমাদের মোবাইল নাম্বার। চাইলে আপনারা সরাসরি এসে দোকান থেকে চেক করে কার্ডটি নিতে পারবেন। আর যারা ঢাকা জেলার বাইরে থাকেন তাদের যদি এই কার্ডটি প্রয়োজন হয় তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও আপনাদের যদি 2 GB কোনো কার্ড থাকে অথবা 1 GB card থাকে, যেটা হচ্ছে রানিং ভালো, আমাদের এই কার্ডটির সাথে আপনি এক্সচেঞ্জ করেও নিতে পারবেন। তারপরেও যদি আপনারা এক্সচেঞ্জ না করেন, যদি আপনাদের কার্ড বিক্রি করার ইচ্ছা থাকে যে আমরা এক্সচেঞ্জ করবো না, আমরা কার্ডটা বিক্রি করবো, যে কোনো ধরনের ভালো গ্রাফিক্স কার্ড আমরা কিনে থাকি কম্পিউটারের কম্পোনেন্টও। আর এছাড়াও আপনারা যদি আমাদের দোকানে আসতে চান, আমাদের ঠিকানা বরাবর চলে আসবেন এবং কার্ড যদি নিতে চান তাহলে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। কার্ডটির প্রাইস আমরা আপনাদের জন্য এখনকার বাজারে রাখবো অনলি 7000 টাকা। হ্যাঁ বন্ধুরা, যেটা শুনছেন ঠিকই আছে, কার্ডটির দাম আপনারা রাখতে পারবো 7000 টাকায়। আপনার ঢাকা জেলার মধ্যে, ঢাকা জেলার বাইরে এই কার্ডটি আপনারা নিতে পারবেন। আর এছাড়া আমাদের কাছে কিছু নতুন আপনার মাউস আসছে, যদি এই মাউসগুলো আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।